হ্যালো বন্ধুরা, আবার আয় পড়লাম আর একটা ছোট্ট একটা ব্লগ নিয়া। ব্লগটা হইল গিয়া, এর আগের ভিডিওতে দেখাইলাম আপনাদের শীতের দিনের খোলা পিঠা। তো আজকে আমরা খামু, আজকে শীতটা একটু কম হই, হালকা হালকা ঠান্ডা আর কি, হালকা হালকা ঠান্ডা পড়তেছে। তো হালকা হালকা ঠান্ডার ভিতরে তো হালকা হালকা একটা কিছু খাওয়ান লাগে। তো আমরা খাইয়ালামু আজকে কিতা জানেননি, আজকে খামু আমরা পাটি সত্তা কয়, এটা আমরা কই পাটি পিঠা, অনেকে কয় পাটি সত্তা। চলেন যামু, এই দেখেন চালের গুঁড়ি ভিজে লইয়া লাইছি, লইয়া এসে এখন আমরা আস্তে করে যামু হে করে, হে করে মিক্সার মেশিনে মিক্সার করলাম, করে মিক্সারটা করে দিলাম রেডিমেড, এটা রেডিমেড, এই দেখছেন রেডিমেড মিক্সার করে সেটা এক করে দান করে লামু। বাস চলেন এখন মিক্সারটা লইয়া লাইছি, মিক্সারটা লইয়া পর যামু আমরা পাক রান্দা ঘরে। রান্দা ঘরে গিয়ে দেখেন আমার মিসেস নারকেল করে লাইতেছে, গুট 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 করে নারকেল করে লাইতেছে। নারকেল করে এসে নারকেল দিয়ে ক্ষীর বানাইতে হইব, তো ক্ষীরও বানাইবো, আবার এটার ভিতরে মিশাইয়া দিব পাটি সত্তার স্বাদ রে হইল গিয়া নারকেলের ক্ষীরটার ভিতরে। তাই এই দেখেন অর্ধেক ক্ষীরের লেগে রাখছে আর অর্ধেক এটার ভিতরে মিশাই লাইতেছে চালের গুঁড়ির লগে, ভালো করে মিশাইবে। দেখবেন মিক্সারটা একদম ভালো করে মেকিং করবো। ও মনটা কাঁচা কাঁচা খাইয়া লাইতাম, বুঝছেন নি? তো এই হালকা হালকা ঠান্ডা পড়ছে, তো এখন তো খাওনি লাগে পাটি সত্তা। তো পাটি সত্তা শীতের দিনে যেই যে পিঠা আছে, যদি শীতের দিনে না খাই তাহলে কি আর হয় কঞ্চে? আগে কত খাইতাম ছোটো থাকতে, মারা বানাই দিত, এখন আমরা বড় হয়ে গেছি, তো আমরা নিজেরা নিজেরা বানাই খাই, আত্মীয় স্বজনের বাড়িতে গেলেও খাই আর কি। তো এখন চলেন, এই দেখেন আমার মিসেসে খুব সুন্দর করিয়া গিট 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 করে লাই সেটা সুন্দর করে একদম মিক্সড করে লিতেছে, নারকেল রে হালকা একটু চিনি দিছে, হ্যাঁ, পাটি সত্তা বানানোর লেগে প্রস্তুত করে লিতেছে। এই দেখেন একদম প্রস্তুত, ও মনটা কয় একদম ক্ষীর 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 কাঁচা কাঁচাই খাইয়া লাই চলেন। এই দেখেন আমার মিসেস পুরো রেডি। এই দেখেন, এই দেখেন নারকেল দিয়ে যে নারকেলটা কুড়াইছে, ক্ষীরটা দিয়ে সেটা পাটি সত্তাটা বানাইতেছে। প্রথম দিছে দেখি, তো নারকেলের ক্ষীরটা দিয়ে সেটা পাটি সত্তাটা হালকা করে হইলে তাওয়াটার ভিতরে, আমরা যে তাওয়াটা আছে, এই তাওয়াটা কিন্তু অনেক পুরানা তাওয়া, আমার ঠাম্মা দিছে, আমার গিফট করছে আমার ঠাম্মা এই তাওয়াটা। তাই এই তাওয়াটা পাল্টাই না, আপনারা আবার খারাপ পাইবেন না, এটা দেখতেই কালা, কিন্তু এটা কিন্তু ময়লা না, এটা দেখতেই কালারই কালা। আগলে দিনে তাওয়া তো আমার গিফট করছে, তো এই ঠাম্মা যাতে আমার গিফট করছে, তো এই গিফটটা তো আর হালান যায় না। তাই চলেন এবার পাটি সত্তাটা দেখা দিই, আমার মিসেস সুন্দর করে বানাইতে দেখছেন নি? তা আমি কইছি, তুমি যাতে পিঠা এত সুন্দর করে বানাইতে পারো, তুই চলো না, তুমি আমার পিঠা বানাই দাও, আমি সন্ধ্যাবেলা বাড়ি বাড়ি গিয়ে সেটা পিঠা বেচে কটা টাকা কামাইতাম। তো কটা টাকা রোজগার হইব, পিঠা বেচলেও তো ভালো টাকা রোজগার হইব। তা ইতা কনে আমার মিসেস আমার দিছে ধমকি, কয়, "ধুর, ইতাকে তুমি কিতা কও?" আমি কই, "আরে ইতা আবার কিতা কমু কিতা, ভালো এটা, আমরা কি চুরি ডাকাতি করতেছি নি, পিঠা বেচা খামু আবার কিতা, এটা ভালো একটা ইনকাম।" হ্যাঁ, কয়, তোমারে কইছে। তো এখানে চলেন, এই দেখছেন নি কি সুন্দর করে বানাইতেছে। তো বানায় টানায় এখন দেখামু, পুরা সব বানায় রেডি হয়ে আছে গা। এই দেখেন আমি এবার লইয়া বইছি গা, আমি খাদক ভাই আর কি, আমি লইয়া বই আছি গা, এবার গাপ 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 করে খামু। আর আপনারা দেখামু, ও গরম গরম খাইতে কি মজা একটা জানেননি? ও কি মজা লাগে। তো কেমন লাগলো আপনারা ভিডিওটা কমেন্টে লাইক করে জানাইবেন এবং আরও যাতে ভালো ভালো ভিডিও দিতে পারি আপনারা আশীর্বাদ করবেন। এবং পাটিসাপটা কি আরও সুন্দর করে বানান জানি আপনারা যদি জানেন তাহলে আমারে কইয়েন, আবার সুন্দর করে বানাই আপনারা দেখামো। এবং তাই ওই দেখেন, এই দেখেন মধ্যে একদম নারকেলের ক্ষীরটা এই দেখেন নি দেখা যায়, ও খাইতে খুব দারুণই লাগে, তাই খুব ভালো লাগে, তাই সেরা হয়েছে। তাই আজ এই পর্যন্ত আজকে এই ভিডিও।